আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সরকার পতনের পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না, সিএনএন নিউজ এইটিনকে হাসিনা। একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, জানিয়েছেন মির্জা ফখরুল। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। bangladesh বিএনপির কাছে নিরাপদ নয়, জানিয়েছেন শিবির সেক্রেটারি। রাজনৈতিক দলের পদধারী কেউ প্রেস ক্লাবের কমিটিতে থাকতে পারবে না, জানিয়েছেন সার্জিস আলম। ঈশ্বরদীতে মহিলা জামায়াত কর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, শাস্তির দাবি। সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল না, সিএনএন নিউজ এইটিনকে জানিয়েছেন হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর একেবারে ভিন্ন মন্তব্য করেছেন। তিনি বলেন, গত বছরের জুলাই গণ অভ্যুত্থান ও সরকারের পতনের পিছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। এর আগে হাসিনা এবং তার মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকে ঘটনার জন্য দোষারোপ করতেন। শুক্রবার চোদ্দ নভেম্বর সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে। তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি bangladesh এর রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন, bangladesh এর সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছেন, যা অনেককে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন যা অনেকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। হাসিনা আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। এ অবস্থায় তিনি নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। শনিবার পনেরো নভেম্বর সকালে রাজশাহীর গোদাগাড়ীতে প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারত শেষে এক সমাবেশে এই আহ্বান জানান তিনি।
এ সময় তিনি রাজশাহী এক গোদাগাড়ী তানোর আসনে বিএনপির মনোনীত প্রার্থী মেজর জেনারেল অফ শরীফুদ্দিনকে নেতাকর্মীদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে তার পক্ষে থাকার আহ্বান জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটা দল বিএনপিতে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, এর মাধ্যমে তারা ফায়দা নিতে চায়। এ ব্যাপারে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভাজন সৃষ্টি করা যাবে না। তিনি বলেন, আরেকটা দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, আমাদের অতীত অভিজ্ঞতা বলে এদের দ্বারা দেশের পরিবর্তন ও রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ব্যারিস্টার আমিনুল হক এমপি ও মন্ত্রী থেকে এই এলাকার মানুষের জন্য কাজ করছেন। এই এলাকায় তার পরিবারের অবদান আছে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানের সম্ভাবনায় ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আজ শনিবার পনেরো নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনে যোগ দিয়ে তিনি এ কথা জানান। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা সহ যেসব দাবিতে এ সম্মেলন, সে প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমরা আপনাদের সকল দাবিদার পক্ষে। আইনের ভাষা হচ্ছে এই প্রস্তাব কার্যক্রমের জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাতীয় সংসদে ঐক্যবদ্ধ থাকতে হবে, সারা bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রস্তাব গ্রহণ করব। তিনি আরো বলেন, আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই। আমি আগেই বলছি, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না। মহাসম্মেলনে সভাপতিত্ব করেন সম্মিলিত খতমে নবুয়াত পরিষদের আহ্বায়ক ও খতমে নবুয়াত সংরক্ষণ কমিটি bangladesh এর আমির মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ। bangladesh বিএনপির কাছে নিরাপদ নয়, জানিয়েছেন শিবির সেক্রেটারি। bangladesh বিএনপির কাছে নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। শনিবার পনেরো নভেম্বর সকালে মেহেরপুর জেলা ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি যে পরিমাণ চাঁদাবাজি করেছে সে টাকা দিয়ে তারা ভোট কেনার চেষ্টা করবে উল্লেখ করে নুরুল ইসলাম সাদ্দাম বলেন, অর্থ দিয়ে এখন আর ভোট কেনা যাবে না। বিএনপি এক হাজার দুই হাজার কোটি টাকা চাঁদাবাজি করবে আর একশো কোটি টাকা জনগণের মাঝে বিলাবে। টাকা দিয়ে আপনারা টাকা নিয়ে নিবেন, কিন্তু ভোট দিবেন না, কারণ বিএনপিকে ভোট দিলে তারা আবার চাঁদাবাজি করে সেই টাকা উসুল করে নিবে। তিনি বলেন, বিএনপি কখনো নিজেদের টাকা বিলি করে না। বিএনপিতে এত ভালো লোক নেই। বিএনপির কাছে bangladesh নিরাপদ নয়। আন্তঃকুন্দলে তারা একশো পঁচাশি জন নিজেদের লোককে হত্যা করেছে। জুলাইয়ে তাদের এত শহীদ নাই, বুকে হাত দিয়ে তারা বলতে পারবে না।
একশো পঞ্চান্ন জন লোকের একটা তালিকা তারা ফেসবুকে দিয়েছিল, তার বেশিরভাগই শিবিরের লোক ছিল। নিজেদের তালিকায় ভরানোর জন্য তারা ছাত্র শিবিরের নাম ব্যবহার করেছে। রাজনৈতিক দলের পদধারী কেউ প্রেস ক্লাবের কমিটিতে থাকতে পারবে না জানিয়েছেন সার্জিস আলম। কোনো রাজনৈতিক দলের পদধারী কেউ প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে কার্যনির্বাহী কমিটির কোনো পদে থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার পনেরো নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে সার্জিস আলম বলেন, কোনো রাজনৈতিক দলের পদধারী কেউ প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে কার্যনির্বাহী কমিটির কোনো পদে থাকতে পারবে না। এই শর্তে কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের প্রেস ক্লাবের কমিটিগুলো হওয়া উচিত। এনসিপির এই নেতা বলেন, অন্যথায় সাংবাদিকদের নামে দলীয় সাংবাদিকতা কিংবা অপসাংবাদিকতার অপেশাদার দলীয় তোষামোদকারী তথাকথিত সাংবাদিকরা প্রকৃত পেশাদার সাংবাদিকদের সম্মানহানির কারণ হবে। ঈশ্বরদীতে মহিলা জামায়াত কর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, শাস্তির দাবি। পাবনার ঈশ্বরদীতে bangladesh জামায়াত ইসলামের মহিলা কর্মীদের মারধর ও লাঞ্ছনার প্রতিবাদে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে ঈশ্বরদী উপজেলা জামায়াত ইসলামের মহিলা। শুক্রবার চোদ্দ নভেম্বর বিকালে উপজেলার সলিমপুর ইউনিয়ন জামায়াত অফিসে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মহিলা বিভাগের সেক্রেটারি খালেদা রহমান। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, গত বৃহস্পতিবার সকালে সলিমপুর ইউনিয়নের মানিকনগর মহলদার পাড়ায় জাতীয় নির্বাচনের প্রচার প্রচারণা চলাকালে স্থানীয় আওয়ামী লীগের কর্মী শামীম মহলদার অতর্কিতভাবে মহিলা জামায়াতের কর্মীদের উপর হামলা চালায়। এতে কর্মী সম্পাদক সহ কয়েকজন আহত হন এবং তাদের লাঞ্ছিত করা হয় বলেও দাবি করেন তিনি। খালেদা রহমান সন্ত্রাসী শামীম মহলদারকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বলেন, শান্তিপূর্ণভাবে নির্বাচনী প্রচার করতে গিয়েও এ ধরনের হামলার শিকার হওয়া অত্যন্ত নিন্দনীয়।